জীবনে কঠিন সময় আসবেই। কেউ হয়তো চাকরি হারিয়েছে, কেউ স্বপ্ন পূরণের পথে বাধার সম্মুখীন হয়েছে, আবার কেউ মানসিক চাপে ভুগছে। তবে এই কঠিন সময়ে আসলে আমাদের ভেতরের শক্তি ও ক্ষমতা প্রকাশ করে। তাই হতাশা বা কষ্টকে জয় করার জন্য কিছু কার্যকর কৌশল প্রয়োজন। নিচে পাঁচটি কৌশল বিস্তারিতভাবে আলোচনা করা হলো। নাম্বার 1, কঠিন সময়ে প্রথম ধাপ হলো বাস্তবতা মেনে নেওয়া। কঠিন পরিস্থিতি অস্বীকার করলে তা আরও কঠিন মনে হবে, বরং গ্রহণ করো যে এটি জীবনের একটি অংশ। নিজের অনুভূতিগুলো চেপে রাখার পরিবর্তে প্রকাশ করো। কারো সাথে কথা বলো, বন্ধু, পরিবার বা কাউন্সিলের সাথে। আবেগ প্রকাশ করলে মন হালকা হয় এবং সামনে এগিয়ে যাওয়ার শক্তি পাওয়া যায়। নাম্বার 2, কঠিন সময়ে ইতিবাচক থাকা খুব কঠিন, কিন্তু এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নেতিবাচক চিন্তা এড়াতে ধ্যান চর্চা করো। এমন কাজ করো যা তোমার মন ভালো করে। গান শোনো, বই পড়ো বা প্রকৃতির সঙ্গে সময় কাটানো। প্রতিদিন সকালে নিজেকে বলো।